আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো আসলে যারা অলরেডি কোনো একটা বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষে আসো এবং তোমরা অলরেডি কিছুদিন হয়তো ক্লাসও করছো, তো এখন তোমাদের মনে দুইটা কোয়েশ্চেন আসছে। একটা হচ্ছে যে ভাইয়া আমি আমি কি সেকেন্ড টাইমের প্রিপারেশন নিব নাকি আমি যে ভার্সিটিতে আছি সেটাই কন্টিনিউ করব। তো আজকের এই ভিডিওতে আমি আসলে এই পুরো বিষয়টা নিয়ে আসলে কথা বলবো যে তুমি একটা বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষে অলরেডি অধ্যয়নরত আছো এবং তুমি অনেকদিন ক্লাসও করছো, কিন্তু তুমি বুঝতে পারতেছো না তোমার কি সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়া উচিত নাকি তুমি যে ভার্সিটিতে আসো এবং যে ডিপার্টমেন্টে আসো সেই ডিপার্টমেন্টে তোমার কন্টিনিউ করা উচিত। তো আমরা কিছু ডেটা নিয়েছি এবং সেই ডেটাগুলো অ্যানালাইসিস করে আমি তোমার জন্য যে বেস্ট ওয়েটা আমি সেই বেস্ট ওয়েটা তোমাকে বলার জন্য চেষ্টা করবো আর কি। তাহলে চলো ভিডিওটা শুরু করি। তো প্রথমে দেখো এই প্রশ্নটা আসলে কাদের আসে। প্রথমে যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে যে যারা বিশ্ববিদ্যালয়ে অলরেডি পড়তেছো, মানে প্রথম বর্ষে আসো। তো দেখো যারা গুচ্ছ চব্বিশ পঁচিশ সেশনে যারা ছিল তারা অলরেডি তোমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কিন্তু ক্লাস শুরু হয়ে গেছে এবং তোমাদের ক্লাস পরীক্ষা এগুলো কিন্তু চলতেছে। তো এখন এর মধ্যে যেই তিনটা অপশন বা চারটা অপশন ধরা যায় সেটার মধ্যে আসলে মানুষের কনফিউশন সবচেয়ে বেশি থাকে। যেমন কেউ যদি ন্যাশনাল ইউনিভার্সিটিতে প্রথম বর্ষে চান্স পায় তার একটা পার্সপেক্টিভ থাকে, আবার যদি কেউ পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পায় কিন্তু তার মন মতো সাবজেক্টটা সে পায় নাই, সেটা হতে পারে অনেক ভালো ইউনিভার্সিটি বাট মন মতো সাবজেক্টটা সে পায় নাই, তাহলে তার পার্সপেক্টিভটা একরকম থাকবে। আরেকটা হচ্ছে যে সে পাবলিক ইউনিভার্সিটিতে পড়ে বাট তার সাবজেক্টটা খুব চয়েস হয়েছে কিন্তু তার ভার্সিটিটা খুব একটা বেশি চয়েস হয় নাই। তো এই তিনটা। আরেকটা হচ্ছে যে প্রাইভেট। সো প্রাইভেটটা আমি ধরলাম না, কারণ প্রাইভেটের বিষয়টা আমি প্রথমেই বলে দিই যে না, যারা প্রাইভেট অলরেডি ভর্তি হয়েছো বা বা টাকা পয়সা ফ্যামিলি এত টাকা পয়সা নষ্ট করে, তো তোমাদের আর এই দ্বিতীয় চিন্তা করার কোনো প্রয়োজন নেই, কারণ যেহেতু তোমরা অলরেডি টাকা পয়সা নষ্ট করে ফেলছো। তো আমার মনে হয় তুমি যখন সাবজেক্ট চয়েস দিছিলে সেটা অবশ্যই ভেবে চিন্তে দিছিলাম, তো তোমার আর এই ভিডিওটা আসলে কন্টিনিউ করার দরকার নাই যারা প্রাইভেটে ভর্তি হয়েছো তাদের জন্য বলতেছি। তো এবার আসলে আমরা প্রত্যেকটা পার্সপেক্টিভ নিয়ে কথা বলি। এখন ন্যাশনালের বিষয়টা আসলে আলাদা, ন্যাশনাল বলো বা এটা সাত কলেজ হতে পারে বা অন্য যে কোনো গভর্নমেন্ট ইনস্টিটিউট যেমন টেক্সটাইল কলেজ বা অন্য যে কোনো কিছু হতে পারে। সো আমি যদি এক কথা বলি যে ন্যাশনালে তোমরা যদি মানে পড়াশোনায় এখনও অধ্যয়নরত আছো ফার্স্ট ইয়ারে, যেহেতু তোমাদের ক্লাস টাস হয়েছে, আমি এক কথা বলতে চাই যে হ্যাঁ তোমরা চাইলে সেকেন্ড টাইমের প্রিপারেশন নিতে পারো, কারণ তাহলে কিন্তু তোমারও কী হবে না, তোমার হারানোর কিছু থাকবে না। কারণ তোমরা জানো যে ন্যাশনাল ইউনিভার্সিটিতে তোমাদের ভর্তি মানে যেই পরীক্ষা হয় প্রথম বর্ষের পরীক্ষা হয় সেটা এক বছর পরে, মানে একদম মানে ইয়ার ইয়ারলি হয় আর কি পরীক্ষাগুলো। তো তোমরা চাইলেই সেকেন্ড টাইমের প্রিপারেশন নিতে পারো, যেহেতু Gst Admission পঁচিশ ছাব্বিশ সেশন যেটা আছে সেটা হয়তো বা আর দু তিন মাস পরে হয়তো বা নির্বাচনের আগে বা পরে এই পরীক্ষাটা নেওয়ার সম্ভাবনা আছে। তো মোটামুটি পাঁচ ছ মাস টাইম পাবা, এর মধ্যে তুমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করলে পারবা আর কি, তোমার একটা যে কোনো সেকেন্ড টাইমে একটা ভালো একটা পাবলিক ইউনিভার্সিটিতে তোমার চান্স হওয়ার পসিবিলিটিস আছে। তোমরা চাইলে ন্যাশনালে যারা পড়ো, তোমাদের যেহেতু হারানোর কিছু নাই, তো তোমরা ওই ক্ষেত্রে এই জিনিসটা করতে পারো। এটা বলতেছি ন্যাশনালের জন্য। এখন সেকেন্ড বা মোস্ট ইম্পর্টেন্ট যেই চ্যাপ্টারটা আছে সেটা হচ্ছে যে তোমার পাবলিক ইউনিভার্সিটি। আমি অলরেডি তোমাকে বলছি যে পাবলিক ইউনিভার্সিটিতে দুই ধরনের পাবলিক আছে। একটা হচ্ছে যে যার সাবজেক্টটা হয়তো ভালো সাবজেক্ট পাইছে, ধরো তুমি একটা সি ক্যাটাগরি একটা ইউনিভার্সিটিতে পড়ো, তুমি ধরো সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়তেছো, বাট তোমার সাবজেক্ট হচ্ছে সিএসসি। দেখো তোমার সাবজেক্টটা খুব ভালো, বাট তোমার ভার্সিটি তোমার পছন্দ হচ্ছে না, তুমি এক্ষেত্রে কী করবা? তুমি কি সেকেন্ড টাইমের প্রিপারেশন নিবা, নাকি তুমি যে সাবজেক্টে আসো সেটা নিয়ে কন্টিনিউ করবা? আর আরেকটা বিষয় হচ্ছে যে ধরো তুমি পড়তেছো হচ্ছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে, কিন্তু তোমার সাবজেক্টটা হচ্ছে যে সোশিওলজি, বাট তুমি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের। তো এখন তোমার মনে হতেছে যে না, আমি আর সোশিওলজি কন্টিনিউ করবো কি না, নাকি আবার সেকেন্ড টাইমের জন্য প্রিপারেশন নেবো। দেখো এই দুইটার ক্ষেত্রে যদি আমি কথা বলি, দুইটার ক্ষেত্রে একটা বিষয় আমি স্পেসিফিক বলতে পারি, সেটা হচ্ছে যে তোমার সাবজেক্টটা আসলে ম্যাটার করে। তোমার ইউনিভার্সিটি যেমন হোক সেটা কোনো সমস্যা নাই, বাট তোমার যদি সাবজেক্টটা ভালো না হয় সেটা নিয়ে কিন্তু তোমার কেরিয়ার নিয়ে অনেক সমস্যা হইতে পারে, বা তোমার এটা মানে কেরিয়ার ডিফাইন করে আর কি তোমার মোটামুটি সাবজেক্টটা। তো তোমার যদি সাবজেক্ট ভালো হয়, তুমি চাইলে দুইটা জিনিস করতে পারবা, তুমি চাইলে কন্টিনিউ করতে পারবা, অথবা তুমি চাইলে সেকেন্ড টাইমের প্রিপারেশন নিতে পারবা, তোমার ইচ্ছা। বাট যদি তুমি ভালো ইউনিভার্সিটি পাও, হ্যাঁ অবশ্যই ইউনিভার্সিটি প্রেফারেন্সের একটা ব্যাপার আছে। যেমন মনে করো তোমার বাড়ি হচ্ছে যশোর এবং তুমি যশোর বিজ্ঞান ও প্রযুক্তিতে চান্স পাইলা এবং তোমার সাবজেক্টটা মোটামুটি সোশ্যোলজি হোক বা যেটাই হোক, এটা নিয়ে আসলে আসলে কোনো সমস্যা নাই, কারণ তুমি মোটামুটি তোমার পছন্দের ইউনিভার্সিটিটা পেয়ে ফেলছো। তো এই ক্ষেত্রে তোমার দুটো অপশন খোলা থাকে তোমার ক্ষেত্রেও, যে তুমি সেকেন্ড টাইম চাইলে দিতে পারবা অথবা তুমি কন্টিনিউ করতে পারবা। তো তুমি যদি আমাকে পার্সোনাল একটা ওপিনিয়ন দিতে বলো, তা আমি তোমাদেরকে বলবো যে জাস্ট দেখো প্রতিটা জিনিসের একটা ভালো এবং খারাপ দিক আছে। তো ওই হিসাবে তুমি যদি চিন্তা করো যে তুমি সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়তেছো, ঠিক আছে বিশ্ববিদ্যালয়ের তেমন কিছুই নাই, ইনফ্রাস্ট্রাকচার ঠিক মতো নাই, সব কিছুই নাই, কিন্তু তোমার যে সাবজেক্টটা সেটা কিন্তু খুব ডিমান্ডেবল সাবজেক্ট। এবং একটা জিনিস মনে রাখবা যে সিএসসি হচ্ছে এমন একটা সাবজেক্ট বা আইসিটি হচ্ছে এমন একটা সাবজেক্ট যেটা তুমি চাইলে মানে জাস্ট একটা তোমার বিশ্ববিদ্যালয়ে তেমন কিছু না থাকলেও জাস্ট একটা ছোটোখাটো যদি ল্যাব থাকে, কম্পিউটার ল্যাব, আর পাশাপাশি যদি রিসোর্স থাকে, তাইলে তুমি ইনশাল্লাহ মানে ভালো কিছু একটা করতে পারবে, এমন একটা অবস্থা আর কি। আর হ্যাঁ অবশ্যই, আর যেই ইউনিভার্সিটিগুলোতে মনে করো তুমি এখন সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ধরো মেকানিক্যাল একটা সাবজেক্ট যদিও নাই, বাট মেকানিক্যাল সাবজেক্টে ধরো তুমি চান্স পাইলে, ওই ক্ষেত্রে তোমার অনেক ভেবেচিন্তে চিন্তা ভাবনা নিতে হবে, কারণ মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে আসলে অনেক মানে অনেক জিনিসপত্র থাকা লাগে, যেটা হয়তো বা নতুন ইউনিভার্সিটি হিসেবে এটা তোমাদেরকে দিতে পারবে না বা তোমাদের ওই প্রপার এক্সিকিউশনটা হবে না। তো এই জিনিসটা আসলে অনেক ক্ষেত্রে হয়ে যায় আর কি। তো এখন তোমাদের নিজেদের উপর অনেক কিছু ডিপেন্ড করতেছে যে তোমরা আসলে কি চাচ্ছ বা তোমাদের চিন্তাধারার উপর সব কিছু ডিপেন্ড করতেছে। তো তুমি তোমরা যদি বলো যে হ্যাঁ ভাই আপনি আমার জায়গায় হলে কি করতেন বা আপনার মতামত কি, তো আমি আসলে বলবো যে দেখো, ইউনিভার্সিটি লাইফে ইয়ার লস দেওয়াটা যে কত বড় একটা বোকামি সেটা আসলে হয়তো বা আমার থেকে বেশি কেউ জানে না, কারণ আমি অলরেডি সেকেন্ড টাইমার এবং আমি এক বছর ইয়ার লস দিয়েছি। এখন ইয়ার লস জিনিসটা কেন হচ্ছে বা জিনিসটা কি সেটা তোমাদেরকে বলি। ধরো আমি একুশ বার সেশনে অ্যাডমিশন টেস্ট দিয়েছি, কিন্তু আমি বাইশ তেইশ সেশনে ভর্তি হয়েছি। একুশ বাইশ সেশনেও একটা জায়গায় ভর্তি ছিলাম, সেখান থেকে ভর্তি বাতিল করে আমি বাইশ তেইশ সেশনে ভর্তি হয়েছি। এখন আমার যে একটা বছর লস গেল, সো আমার যে ফ্রেন্ডরা আছে যারা একুশ বাইশ সেশনে পড়তেছিল তারা কিন্তু অলরেডি থার্ড ইয়ার প্রায় শেষের দিকে, বাট আমি এখনও সেকেন্ড ইয়ারে আছি। তো এই যে একটা বিষয় যে এক বছর একটা গ্যাপ গেল, তুমি তোমরা হয়তো বা জানো না যে বর্তমানে বাংলাদেশের যে প্রেক্ষাপট শিক্ষা ব্যবস্থার সেটা ম্যাক্সিমাম হচ্ছে স্কিল বেসড। তুমি যত দ্রুত পাশ করে বেরোতে পারবা এবং যত দ্রুত তুমি জব মার্কেটে রিসার্চ করবা এবং জব মার্কেটে ঢোকার জন্য চেষ্টা করবা তত তোমার জন্য মঙ্গল। আর বিশেষ করে তোমার করোনার পর বা করোনার মধ্যে আসলে এই সিস্টেমটা বেশি জর্জরিত যে তোমার সেশন জট নামে একটা বিষয়, সো সেটার জন্য আসলে এমনিতেই তোমার এক থেকে দেড় বছর অনেক লস হয়ে গেছে, তার উপর তুমি যদি আবার সেকেন্ড টাইমার হও তাহলে তোমার ইয়ারটা লস হয়ে যায়। তো আমি তোমাদেরকে কখনোই বলবো না যে হ্যাঁ একবার তুমি ইয়ার লস দিয়ে তারপর তুমি তোমার সেকেন্ড প্রিপারেশনটা নাও। হ্যাঁ, তোমার যদি এমন অবস্থা হয় যে তুমি ন্যাশনালে পড়তেছো ন্যাশনালে পড়তেছো বা পাবলিকে তোমার এমন একটা সাবজেক্ট পাইছো যেটা আসলে কোনো ভ্যালু তোমার নিজের মধ্যেই মনে হচ্ছে না যে এটা খুব একটা ভ্যালু আছে, তো ওই ক্ষেত্রে তুমি একদম জান প্রাণ দিয়ে তুমি চেষ্টা করতে পারো। বাট আমি যদি এমন একটা সিচুয়েশন বলি যে হ্যাঁ তোমার সাবজেক্টটা মোটামুটি ভালো আছে বাট তোমার ইউনিভার্সিটিতে পছন্দ না, তো তুমি এখন কি করবে? তো আমি এই ক্ষেত্রে বলবো যে দেখো তুমি সেকেন্ড টাইম প্রিপারেশনটা নেও, পাশাপাশি তোমার তোমার ভার্সিটি লাইফটা কন্টিনিউ করো। কারণ তোমার যাতে আমার মেইন টার্গেট হচ্ছে তোমাদের জন্য ইয়ার লস না হয়, কারণ ইয়ার একটা ইয়ার লস হলে একটা স্টুডেন্ট থেকে স্টুডেন্টের লাইফ থেকে একটা বছর চলে যায়। আর এখন যেহেতু করোনার সিচুয়েশনে পড়ে তোমার একটা বছরের ভ্যালু যে কতটুকু সেটা তুমি আসলে বুঝতে পারো যখন তুমি ভার্সিটিতে কোনো সেশন জটে পড়বা বা কোনো কারণে তোমার একটা বছর ইয়ার লস হবে, তখন তুমি বুঝতে পারবে যে একটা বছরের ভ্যালু কতটুকু। তো আমি তোমাদেরকে এতটুকু আশা করবো যে তোমরা চেষ্টা করবা যেন যদি তোমার সাবজেক্টটা তোমার মন মতো হয়, জানি ঠিক আছে আমি সাবজেক্টটাকে মানায় নিতে পারবো, তাইলে তুমি ইয়ার লস না দেওয়ার দিকেই যাও, মানে তুমি দুইটাকে কন্টিনিউ করো। আমার আমার কথা হচ্ছে যে মিক্স আপ মিক্স আপ করো। হ্যাঁ, তবে মিক্স আপের ক্ষেত্রে একটা বিষয় আছে যে তুমি চাইলে তো সবগুলো ইউনিভার্সিটি টার্গেট করতে পারবা না, তাহলে তোমার একদম তোমার ভার্সিটির পড়া যে ফার্স্ট বর্ষে প্রথম বর্ষে যে পড়াশোনা আছে সেটা পুরোটা বাদ দিয়ে তোমাকে সেকেন্ড টাইমের ফুল প্রিপারেশন নিতে হবে। তো তুমি এই ক্ষেত্রে একটা কাজ করতে পারো যে ঠিক আছে তো আমি ভার্সিটিতে আছি, তো আমি ভার্সিটিটা কন্টিনিউ করতেছি, পাশাপাশি আমার একটা ইউনিভার্সিটির চয়েস আছে। যেমন ধরো তুমি ধরতে পারো যে সে সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়ে, বাট তার বাড়ি হচ্ছে তোমার সিলেট, সে সুনামগঞ্জ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তেছে, বাট তার সিলেটে সাস্টে যাওয়ার খুব ইচ্ছা। সো সে একটা কাজ করতে পারে, সে সুনামগঞ্জে কন্টিনিউ করতেছে, পাশাপাশি সে শুধুমাত্র সাস্টের জন্য প্রিপারেশন নিচ্ছে যে ঠিক আছে আমার এত বেশি লোভ করা দরকার না, আমি জাস্ট সাস্টে পরীক্ষা দেবো, যদি আমার সাস্টে একটা ভালো সাবজেক্ট আসে তাহলে আমি শিফট করবো। হ্যাঁ, যদি তোমার ওইরকম ক্যাপাসিটি থাকে বা তোমার যদি মনে হয়, আমি তো এটাকে প্রেফার করবো যে ঠিক আছে তুমি সুনামগঞ্জ সিএসটি থেকে তুমি যদি সাস্টে একটা ভালো সাবজেক্টের চান্স পাও অবশ্যই যাওয়াটা বেটার, কারণ শুধু ইউনিভার্সিটিতে তুমি সাবজেক্ট পেলেই আসলে হবে না, তোমার ওই সাবজেক্টের ভ্যালু থাকতে হবে, পাশাপাশি অ্যালামনাই একটা ব্যাপার স্যাপার আছে। সো এগুলো আসলে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে তোমার লাগে। তো university life plus subject plus demand plus ধরো তোমার অ্যালামনাই, সব কিছু মিলে আসলে একটা প্রপার একটা সাবজেক্ট সিলেকশন হওয়া উচিত আর কি। তো এই বিষয়গুলো চিন্তা করে তোমাদের আমার মনে হয় যে মিক্স আপ করা উচিত। আর দুইটা পয়েন্ট এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে যে তোমার ইয়ার লস করা যাবে না, ইয়ার লস করা না করার চেষ্টা করতে হবে। আর দ্বিতীয়ত যদি পারো তাহলে তোমার রেগুলার ক্লাস করতে হবে, আর রেগুলার ক্লাস যদি নাও করতে পারে তো কমপক্ষে পরীক্ষাগুলো দিতে হবে, এবং সেই পরীক্ষার জন্য আশা করি তোমাদের যেই ব্যাচমেটরা আছে বা ক্লাসমেট আছে তারা তোমাদেরকে অবশ্যই হেল্প করবে। আর এই হচ্ছে বিষয়। আর চান্সের ব্যাপারটাও রাখতে হবে, তবে বেশি ফোকাস করা যাবে না। যদি তোমরা চাও যে আমি কন্টিনিউ করতে চাই, আমি যে ভার্সিটিতে ভার্সিটিতে আছি আমি সেখানে কন্টিনিউ করতে চাই, সেক্ষেত্রে তোমার কিন্তু বেশি চান্স নেওয়া যাবে না যে ঠিক আছে আমি সবগুলো ভার্সিটির জন্যই প্রিপারেশন নেবো, তাহলে কিন্তু তোমার এইগুলো যাবে ওইগুলো যাবে, তোমার ওইদিকে তোমার ভার্সিটিতে সিজিটা খারাপ আসবে আর তুমি কোনো ভার্সিটিতেও চান্স পাবে না সেকেন্ড টাইমে। তো দুইটাকে একটা কম্বাইন করতে হবে আর কি। তুমি যদি সিজিটাও ঠিক ঠিকঠাক মতো রাখতে চাও এবং তুমি একটা বা দুইটা ইউনিভার্সিটিকে মেইন টার্গেট করো সেকেন্ড টাইমে, এবং তুমি ওই ইউনিভার্সিটি ধরে তুমি প্রিপারেশন হও যতটুকু পারা যায় ভার্সিটির পাশাপাশি। তোমার প্রিপারেশনটা হবে এমন যে ঠিক আছে আমি ভার্সিটির পাশাপাশি আমি সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছি, যেন তোমার বিষয়টা এমন না হয় যে আমি সেকেন্ড টাইমের পাশাপাশি ভার্সিটি নিচ্ছি। সো তাহলে কিন্তু দুই কুলোই হারানোর একটা সম্ভাবনা আছে। তো এই হচ্ছে পুরোটা বিষয়। তো এই বিষয়টা নিয়ে আসলে অনেকের কনফিউশন থাকে, তো আশা করি তোমাদের কনফিউশন একটু হলেও দূর হয়েছে। তো তোমরা যারা ভার্সিটিতে প্রথম বর্ষে আসো এবং যারা ক্লাস করতেছো, তো তোমাদের জন্য রইল শুভকামনা। তোমরা অবশ্যই এর মধ্যে যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো, আমি প্রত্যেকটা কমেন্টেরই উত্তর দেওয়ার চেষ্টা করি। তো এতটুকু ছিল তোমাদের জন্য, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।